আপনি কি জানেন কে এই d.b. cooper, যিনি একাই হাইজ্যাক করেন আমেরিকান বোয়িং 727 বিমান, তারপর মোটা অঙ্কের মুক্তিপণের লাখো ডলার নিয়ে উড়ন্ত বিমান থেকে লাফ দিয়ে হয়ে যায় লাপাত্তা। সাল 1971 নভেম্বর 24, নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের ফ্লাইট 305 পোর্টল্যান্ড থেকে সিয়াটলের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া বিমানে উঠে d.b. cooper দাবি করে তার ব্রিফকেসে বোমা আছে, তাকে 2 লাখ ডলার সাথে 4টি প্যারাশুট দিতে হবে। কথা মতো মার্কিন গোয়েন্দা সংস্থা FBI তার দাবি মেনে নেয়। বিমান যখন সিয়াটলে অবতরণ করলো, সব যাত্রীদের বের করে দিয়ে তার দাবিকৃত 2 লাখ ডলার এবং প্যারাশুট দেওয়া হলো। কিন্তু FBI কিছু করার আগেই কুপার আবার নির্দেশ দেন, কোনো ধরনের চালাকি ব্যতীত মেক্সিকো সিটির দিকে বিমান উড়িয়ে নিয়ে যাও। বিমান যখন মাঝ আকাশে, কুপার বিমানের পিছনে দরজা খুলে লাফ দিয়ে রাতের গভীর অন্ধকারে হারিয়ে যায়। পৃথিবীর দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা FBI না টাকা, না প্যারাশুট বা পৃথিবী জুড়ে পেল d.b. কুপারের কোনো অস্তিত্ব। পরিশেষে হতাশ হয়ে 2016 সালে অমীমাংসিত রহস্যময় ঘটনা ঘোষণা করে কেস ক্লোজ করে দেয়। এমন বাস্তব ঘটে যাওয়া রহস্যময় লোমহর্ষক ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন।